আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা আছি কাপ্তাই লেক রাঙ্গামাটি। এখন আমরা কিছু ঘোরাঘুরি করতেছি। দেখুন অসাধারণ ভিউ, রাঙ্গামাটি ভিউ। আপনারা না আসলে বুঝতে পারবেন না এত সুন্দর জায়গা। আমার জীবনে ফার্স্ট রাঙ্গামাটি আসলাম সবাই মিলে। এখানে ভিউটা অনেক সুন্দর। দেখুন আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখে যাবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা সুন্দর রাঙ্গামাটি। তো আমরা একটি সিএনজি নিয়ে রিজার্ভ করে পুরা এলাকাটা, পুরা রাঙ্গামাটিটা ঘুরে দেখাবে ভাই। তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটি। রাঙ্গামাটিটা এত সুন্দর জায়গা, না আসলে আমি বুঝতে পারতাম না এত সুন্দর যে রাঙ্গামাটিটা। শুধু পাহাড় গাছপালা দেখে মনটা অনেক জুড়ে গেছে। আশা করি আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন রাঙ্গামাটি কতটা সুন্দর। সময় থাকতে ঘুরে আসুন, যখন সময় থাকবে টাকা হবে কিন্তু ঘোরার সময় থাকবে না। এখন আসেন আপনারা, সময় থাকতে ঘুরে যান। রাঙ্গামাটি অনেক জায়গা আছে, আপনারা ঘুরবেন, মন ভালো থাকবে। আশা করি সবাই আসবেন, ঘুরে যাবেন, পাহাড় নদী দেখবেন, মন অনেক ভালো লাগবে। তো আমার জীবনে ফার্স্ট রাঙ্গামাটি আসা, অনেক ভালো লাগছে রাঙ্গামাটি এসে। আশা করি প্রত্যেক বছর আসবো ইনশাআল্লাহ, যদি সময় থাকে। তো দেখুন ভাই কত সুন্দর ভিউ। আর আপনারা কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি এই জায়গা থেকে বলতেছি। আর কে কে রাঙ্গামাটি গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি রাঙ্গামাটি গেছিলাম ভাই। তো আমাদের ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, পুরো ভিডিও দেখে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মূলত এটা গানের চ্যানেল, তারপর আপনাদের সামনে কিছু মূলত প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে হাজির করি যাতে আপনাদের কাছে ভালো লাগে। মূলত রাঙামাটির রাস্তাগুলো এত সুন্দর যে উঁচু নিচু, কোনো সোজা রাস্তা নাই, উঁচু নিচু। তারপর কত সুন্দর ভিউ ভাই, আশা করি আপনারা আসবেন, দেখে যাবেন। তো আপনারা দেখছেন তো ভিডিওটা কীরকম, আপনারা কোথায় থেকে দেখতেছেন, ঢাকা থেকে নাকি সিলেট থেকে বা কোনো বাইরে থেকে দেখতেছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি এই জায়গা থেকে দেখতেছি আপনাদের ভিডিওটা। তো আমাদের ভিডিওটা আপনার কাছে অনেক ভালো লাগবে আশা করি। তো এখন আমরা সিএনজির মধ্যে আছি, ঘুরতেছি। আমরা সিএনজিতে পাঁচজন আছি, সবাই মিলে ঘুরতেছি। দেখুন কত সুন্দর ভিউ, দুই পাশে নদী, কত নদী, দেখুন কি সুন্দর ভিউ।
যদি মন ভালো রাখো পাহাড় সমুদ্র ঘুরে আসো, যদি মন ভালো রাখো তাহলে পাহাড় ঘুরে এসো। মনকে ভালো যদি রাখো, পাহাড় নদী দেখে এসো।
ভিডিও দেখতে দেখতে আমরা রাজপথে চলে আসলাম। ও মা, দেখুন সামনে এক মায়ের মায়ের চাকমা, মূলত রাঙামাটি সব মানুষ চাকমা। তো ভালো থাকবেন, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।